বাংলাদেশ থেকে এদেশে অনুপ্রবেশ, তারপর অপর এক ভারতীয় ব্যক্তিকে বাবা সাজিয়ে জাল আধার কার্ড, I card তৈরির অভিযোগে গ্রেফতার দুই।
তো রাহুল আপনার বাড়ি এসে থাকতো? নিজের ছেলে? বাড়ি নাকি বাংলাদেশে? এখানেই বাড়ি? আর যে I card আধার কার্ডগুলো বানিয়েছিল ওগুলো কি জাল? তো পেলো কোথার থেকে?
বাংলাদেশ থেকে বিনা পাসপোর্টে ভারতে অনুপ্রবেশ আর তারপরেই ভারতীয় ব্যক্তির সহযোগিতায় জাল আধার কার্ড, I card তৈরির অভিযোগে গ্রেফতার ভারতীয় সহযোগী ও এক বাংলাদেশি যুবক। বছর দুয়েক আগে বিনা পাসপোর্টে চোরাই পথে দেশে অনুপ্রবেশ করে বাংলাদেশের যশোর জেলার বাসিন্দা মাহবুব হোসেন রাসেল ওরফে রাহুল মণ্ডল। এরপর বাগদা থানার দুর্গাপুর এলাকার বাসিন্দা মাসুদ মণ্ডলকে বাবা পরিচয় দিয়ে মাস তিনেক আগেই জাল আধার কার্ড, I card বানিয়েছিল অভিযুক্ত রাহুল মণ্ডল।
দুই বছর।
কোথায় থাক, বাড়ি কোথায় ওর বাংলাদেশে?
ওর বাংলাদেশে বাড়ি হচ্ছে যশোর, কিন্তু গ্রামের নাম আমি জানি না।
আপনারা কি বলে ডাকতো?
আমাকে আমাকে কাকিমা বলে ডাকতো, ওকে বাবু বলতো, বাবু।
আর মাসুদ ভাইকে ও ভোটার কার্ড কি নামে করেছিল?
ভোটার কার্ড
রাসেল, রাসেল
রাসেল নামে না, রাহুল নামে।
ভোটার কার্ড করেছিল।
হুম, বাংলাদেশের নাম ওই রাসেল বলে মনে হয়, আমি সঠিক জানি না, বুঝেছেন, আমি সঠিকটা জানি না।
বাংলাদেশে ওর নাম? ও কতদিন আছে আপনার বাড়িতে?
এই তো দুই বছরই,
আর ভোটার কার্ড করেছে কতদিন?
ওই চার পাঁচ মাস মতো। তো কার্ড দেখলেই বোঝা যাবে এখনই।
পুলিশ
ওই তো দেড়টার দিকে এসেছিলো। এবার আমার সারা ঘর বাড়ি খুব তল্লাশি চালিয়েছে, মানে খুব জিনিসপত্র খুঁজেছে, কিছুই পাইনি। শুধু আমার ওই তিনটে মোবাইল আর আমার ওই ডকুমেন্টসগুলো, মানে ভোটার কার্ড, আধার কার্ড, এইগুলো নিয়ে গেছে।
আপনাদের ডকুমেন্টস তো বাড়িতে।
হ্যাঁ, রাহুল এমনি ইলেকট্রিকের কাজ করে, কারেন্টের সারিয়ে সারানো কাজ করে তো।
কি করতো রাহুল?
এবার ও ও বলে কি যে আমার খুব ভালো লাগে আমার ইন্ডিয়া, আমি এখানে থাকবো, এই বলতে চাই আর কি।
গোপন সূত্রে খবর পেয়ে বাগদা থানার পুলিশ রবিবার বাংলাদেশের বাসিন্দা রাহুল মণ্ডল ও বাগদা থানার দুর্গাপুরের বাসিন্দা মাসুদ মণ্ডলকে গ্রেফতার করে। ধৃতদের পুলিশে হেফাজত চেয়ে সোমবার বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়।
কে গতকাল বাগদা থানার পুলিশ গ্রেপ্তার করেছে। আজকে লানেট এসিজেএম কোর্টে তাদের প্রডিউস করেছে। একজনের অভিযোগ হচ্ছে সে বাংলাদেশি নাগরিক, সে দু বছর আগে ভারতবর্ষে ঢোকে রাহুল নাম করে, এসে এখানে মাসুদ নামে এক ভদ্রলোককে বাবা সাজিয়েছে। বাবা সাজিয়ে ওই বিডিও অফিসে দরখাস্ত দিয়ে বলেছে আমার বাবা তার ছেলে হিসাবে সে ভোটার লিস্টে নাম তুলেছে এবং অন্যান্য ডকুমেন্টসও তৈরি করেছে ওকে বাবা সাজিয়ে। কিন্তু পুলিশ বা যে তদন্ত ইনভেস্টিগেশন করেছে, ইনভেস্টিগেশনে করে জানতে পেরেছে যে এ ভুয়ো লোক এবং এর বাংলাদেশ থেকে এসে এখানে বাবা সাজিয়ে এইভাবে তারা জালিয়াতির মাধ্যমে এবং ভুয়ো কাগজপত্র তৈরি করেছে। সেই পরিপ্রেক্ষিতে এদের বিরুদ্ধে জালিয়াতি এবং ফোরটিন ফরেনার্স অ্যাক্টের রাহুলের বিরুদ্ধে অভিযোগটা আনা হয়েছে এবং পাশাপাশি এবং শেল্টার দেওয়া এবং এই ভুয়ো কাজের সঙ্গে যুক্ত এবং তার বিরুদ্ধে যে ভারতীয় নাগরিক আছে তার বিরুদ্ধে ফোরটিন সি এবং পাশাপাশি জালিয়াতির যে সেকশানগুলো সেই সেকশানগুলো পুলিশ দিয়েছে এবং তদন্ত চলছে। এইভাবে আমরা বিভিন্ন ক্ষেত্রে যদি ইনকোয়ারি করলে দেখা যাবে যে বিভিন্ন জায়গায় এইভাবে বাংলাদেশের লোকজন এসে এখানে কাউকে না কাউকে বাবা সাজাচ্ছে। কারোর হয়তো দুই ছেলে, সে তিন নম্বর ছেলে হয়ে যাচ্ছে, তিন নম্বর ছেলে হয়ে তার কাগজপত্র বানিয়ে বাবা সাজিয়ে পরবর্তীকালে হয়তো দেখা গেল পাঁচ বছর পরে যে তখন বাবার নাম কেটে দিয়ে তার অরিজিনাল বাবার নাম বসিয়ে দেবে সে। এইভাবে চলছে বিভিন্ন ক্ষেত্রে। বনগাঁ পৌরসভার মধ্যে এরকম বহু চক্র কাজ করে তারা তৈরি করে দিচ্ছে। এইগুলো পুলিশের আরও উচিত যে এইগুলোকে খুঁজে বের করে চিহ্নিতকরণ করে তাদেরকে গ্রেপ্তার করে ফোরটিন ফরেনার্স অ্যাক্টে কেস দেওয়ার পরে তাদের সাজা দিয়ে যাতে বাংলাদেশে তাদের পাঠিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা করা।